নমস্কার বন্ধুরা, welcome back to my channel. আজকে আমি বানিয়ে দেখাবো হাঁসের ডিম কষা। রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং আমার চ্যানেলে যে সকল নতুন বন্ধু রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, তাহলে নিত্য নতুন ভিডিওর আপডেটগুলি আপনাদের ফোনে সর্বপ্রথম পৌঁছে যাবে। বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। অনেকেই কিন্তু ডিম কষা রেসিপি জানেন বা পারেন, যারা একদম নতুন বা যারা নতুন রান্না শিখছেন তাদের জন্য খুব সহজেই কিন্তু বানিয়ে ফেলতে পারবেন এই হাঁসের ডিম কষা। দেখুন, এখানে আমি 6টা ডিম নিয়ে নিয়েছি হাঁসের, আর এখানে আলুও নিয়ে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু আলুটা স্কিপ করতে পারেন, শুধু কিন্তু ডিমের কষাও কিন্তু বানাতে পারেন। এবারে আমি আলু ডিমটা সেদ্ধ করতে দিয়ে দিচ্ছি। এবারে সেদ্ধ করতে দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি এখানে আমি 1 চামচ মতো লবণ। লবণ দিয়ে ভালো করে সেদ্ধ করলে কিন্তু ডিমের খোসাটা খুব ভালো মতো ছেড়ে যায়। দেখুন, ডিমটা কিন্তু আমি ঠান্ডা করে নিয়েছি। এবারে ভালো করে ডিমের এই ওপরের খোসাটা কিন্তু ছাড়িয়ে নিচ্ছি। হাঁসের ডিমের খোসা কিন্তু ছাড়ানো খুব কষ্ট, তার কারণ দেখুন অনেকটাই ছেড়ে ছেড়ে চলে আসে। যদি খুব পুরনো ডিম হয় তাহলে কিন্তু খুব ভালো মতো কিন্তু ছেড়ে আসে। এভাবেই ডিমের এই খোসাগুলো ভালো করে কিন্তু আমি ছাড়িয়ে নিচ্ছি। সমস্ত ডিমের খোসা ছাড়ানো হয়ে গেছে। এবারে এই ডিমগুলোর ওপরে একটা ছুরির সাহায্যে লম্বা করে এভাবে আমি একটা করে কাট লাগিয়ে দেবো, তাহলে এতে নুন ঝালটা বেশ ভালো মতো ঢুকে যাবে। সমস্ত ডিমগুলোতেই কিন্তু আমি এভাবেই কাট লাগিয়ে নিলাম। এবারে আমি ডিমের ওপরে দিয়ে দিলাম অল্প সামান্য লবণ, দিয়ে দিচ্ছি এখানে সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো। এবারে দেখুন হলুদ গুঁড়োটা দিয়ে দিলাম। এবারে আমি এখানে হলুদ গুঁড়ো আর লবণ দিয়ে ডিমটা খুব ভালো করে এভাবে মাখিয়ে নেব। দেখুন এভাবে গায়ে লাগিয়ে নিলাম ডিমের গায়ে। এদিকে গ্যাসে কিন্তু আমি কড়াই বসিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন কড়াই কিন্তু বসানো হয়ে গেছে, কড়াই গরম হয়ে গেছে। দিয়ে দিলাম এখানে সর্ষের তেল। এই পুরো রান্নাটা কিন্তু আমি সর্ষের তেলেই করব এবং সর্ষের তেলে করলে কিন্তু টেস্টটা ভীষণ ভালো হয়। তেলের ওপরে দিয়ে দিলাম ডিমগুলো। ডিমগুলো দিয়ে একটু হালকা করে কিন্তু ডিমগুলো আমি ভেজে নেব। আপনারা চাইলে কিন্তু ডিমগুলো না ভেজেও কিন্তু কষা করতে পারেন। তো দেখুন ডিমগুলো কিন্তু আমি খুব হালকা করে ভেজে নিচ্ছি। ভাজা কিন্তু হয়ে গেছে। এবার একটা একটা করে কিন্তু আমি তুলে নেব। তো তুলে নিচ্ছি। এবারে ওই তেলেই আমি এবারে দেখুন ওই তেলেই দিয়ে দিচ্ছি ফোড়নে একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা আর হাফ চামচ মতো গোটা জিরে। জিরে আর শুকনো লঙ্কাটা বেশ ভালো মতো ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি এখানে পেঁয়াজ কুচোনো। পেঁয়াজটা দেখুন আমি এখানে নিয়ে নিয়েছি 3টে মিডিয়াম সাইজের পেঁয়াজ। পেঁয়াজটা কিন্তু একদম কুচি কুচি করে কেটেছি যেন খুব ভালো মতো গলে যায়। তো দেখুন ভালো করে কিন্তু আমি নাড়াচাড়া করে নিচ্ছি। এই পেঁয়াজটা আমি 5 মিনিট মতো একদম লো ফ্লেমে নাড়াচাড়া করে ভেজে নেব। এদিকে চলুন একটু মশলাটা আমি তৈরি করে নিই। মিক্সিং জারে দিয়ে দিলাম রসুন, দিয়ে দিচ্ছি এখানে আদা কুচোনো, আর এখানে ঝালের জন্য আমি এখানে কাঁচা লঙ্কাও নিয়েছি আর শুকনো লঙ্কাও নিয়েছি। এবার আমি দিয়ে দিলাম লঙ্কাগুলো, দিয়ে দিচ্ছি 1 চামচ গোটা জিরে। এবারে আমি দিয়ে দেবো সামান্য একটু জল, দিয়ে ভালো করে একটা মশলা তৈরি করে নেব। এদিকে পেঁয়াজটা দেখুন অনেকটাই ভাজা হয়ে এসছে। এবার আমি এখানে দিয়ে দেবো টমেটো। এখানে একটা ছোট সাইজের টমেটো নিয়েছি। টমেটোটা খুব ভালো করে কিন্তু ছোট ছোট করে কেটে নিয়েছি। টমেটোটা দিয়েও আমি এভাবেই লো ফ্লেমে কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করে ভেজে নেব। দেখতে পাচ্ছেন ভেজে নিচ্ছি। যারা একদম নতুন তাদের জন্য কিন্তু খুব সহজ এই রান্নাটি, আপনারা কিন্তু বাড়িতে চটপট বানিয়ে ফেলতে পারবেন। দেখুন স্বাদ মতো দিয়ে দিলাম লবণ, আবারও দিয়ে দিচ্ছি এখানে হলুদ গুঁড়ো। দেখুন দিয়ে দেবো এখানে হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো আর লবণ দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। এবারে দেখুন এই নাড়াচাড়া করে নিলেই পেঁয়াজ আর টমেটোটা কিন্তু একদম সুন্দর গলে যাবে। লবণ দিলে কিন্তু সত্যি পেঁয়াজ আর টমেটো কিন্তু খুব তাড়াতাড়ি গলে যায়, সেটা কিন্তু আমি আগেও বলেছি। আপনারা শুরুতেই যদি লবণ দিয়ে দেন তাও কিন্তু পেঁয়াজ সুন্দর গলে যাবে। তো দেখুন এভাবে নাড়াচাড়া আমি করে নিলাম। একটু সময় ধরে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। এবারে যে মশলাটা আমি তৈরি করে রেখেছি সেই মশলাটা আমি এবার দিয়ে দিলাম। বন্ধুরা ঝালটা কিন্তু আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী ব্যবহার করবেন। আমরা একটু ঝালটা পছন্দ করি বলে আমি একটু লঙ্কাটা বেশি দিয়েছি। ভালো করে এভাবেই মিডিয়াম ফ্লেমে মশলাটা সুন্দর করে কষিয়ে নেব। দেখুন মশলা কিন্তু কষাতে শুরু হয়ে গেছে। এবারে দেখুন তেল কিন্তু মশলার গা থেকে বেশ পরিমাণে ছাড়ছে। এভাবেই আরও কিছুক্ষণ সময় ধরে মশলাটা কিন্তু আমি কষিয়ে নেব। আপনারা কিন্তু হাঁসের ডিমের পরিবর্তে এখানে মুরগির ডিমেও কিন্তু কষা তৈরি করতে পারেন। এবারে মশলা কষানোর ওপর আমি দিয়ে দিলাম সেদ্ধ করে রাখা আলু। আলুগুলো দিয়েও আমি খুব ভালো করে কিন্তু নাড়াচাড়া করে নেব। আমি আরও মিডিয়াম ফ্লেমে আরও 5 মিনিট ধরে এই মশলার আলুটাকে খুব ভালো করে কিন্তু কষিয়ে নেব। দেখুন কষিয়ে নিচ্ছি। দেখুন এভাবে কিন্তু কষিয়ে নিয়েছি, খুব ভালো কিন্তু আমার কষানো হয়ে গেছে। আপনারা দেখতেই পাচ্ছেন। আর এর থেকে কিন্তু ভীষণ সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। এবারে কিন্তু আমি এখানে জল দেব। তার আগে আমি আরও কিছুক্ষণ একটু কষিয়ে নিচ্ছি। দেখুন কষানো কিন্তু আমার কমপ্লিট। এবারে আমি এখানে জল দিয়ে দেবো। জলটা কিন্তু খুব অল্প পরিমাণই দেবো, কারণ যেহেতু এটা আমি বানাচ্ছি হাঁসের ডিম কষা, সেহেতু জলটা কিন্তু আমি অল্প পরিমাণে দেবো। ডিমটাও সেদ্ধ হয়ে আছে আর আলুটাও কিন্তু একদম সেদ্ধ হয়ে রয়েছে। দেখুন ভালো করে কিন্তু আমি জল মিশিয়ে নিলাম। এবারে আমি একের পর এক ডিমগুলো কিন্তু এই মশলা আর আলুর উপরে দিয়ে দেবো। তো দেখুন ডিমগুলো কিন্তু এবার আমি দিয়ে দিচ্ছি। একটা একটা করে ডিমগুলো খুব ভালো করে কিন্তু আমি এই মশলা আলুর ওপরে এবারে দিয়ে দিচ্ছি।
ঠিক এভাবে ডিমগুলো দিয়ে দেবেন। বেশি নাড়াচাড়া করলে কিন্তু ডিম ভেঙে যেতে পারে, আমি কিন্তু খুব একটা নাড়াচাড়া করব না। এভাবেই ডিমটা আমি দিয়ে দিলাম। ডিমের ওপরে এবার আমি দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচোনো। এই ধনে পাতা কুচোনো আর ডিমটা দেওয়ার পরে আমি যখন ঢাকনাটা দিয়ে দেবো, এর ফ্লেভারটা কিন্তু দুর্দান্ত লাগবে। তো এবার আমি 5 মিনিটের জন্য ঢাকনা দিয়ে দিলাম একদম লো ফ্লেমে। 5 মিনিট পরে আমি ঢাকনা খুলে নিয়েছি, দেখতে পাচ্ছেন ফুটছে কত সুন্দর, আর দেখতেও কিন্তু অসাধারণ লাগছে। আর আজকের রান্নাটা কিন্তু আমি সবটাই কিন্তু বাটা মশলাই করেছি। দেখুন দিয়ে দিলাম একবারে অল্প সামান্য একটু গরম মশলার গুঁড়ো। যারা পছন্দ করেন অবশ্যই দেবেন, যারা পছন্দ করেন না তারা একদম স্কিপ করে যাবেন। তো দেখুন এবারে কিন্তু ভালো করে নাড়াচাড়া করে নিলাম, আর একটু ফুটে গেলেই তৈরি হয়ে যাবে আজকে আমাদের হাঁসের ডিম কষা। তো এভাবেই কিছুক্ষণ সময় ধরে আমি কিন্তু ফুটিয়ে নিলাম। আমি ভালো করে আবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তেল কিন্তু দুর্দান্তভাবে ছেড়ে এসছে, দেখতেও অসাধারণ লাগছে, দেখতেই পাচ্ছেন কষাটা একদম দারুণ হয়েছে। এবারে আমি একটা প্লেটে কিন্তু নামিয়ে নেব। একদম তৈরি হয়ে গেছে। এরপরে কিন্তু আমি আর এই গ্রেভিটাকে শুকিয়ে নেব না, একদম তৈরি হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। দেখুন নামিয়ে নিয়েছি। ওপর থেকে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, দেখতে খুব সুন্দর লাগছে। আপনারা গরম গরম ভাতে পরিবেশন করুন এই হাঁসের ডিম কষা, আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। আর যারা নতুন তাদের জন্য কিন্তু খুব ভালো একটা রেসিপি এবং খুব সহজ একটি রেসিপি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।